Hello everyone, good morning, শুভ সকাল। আজকের ব্লগটা আমি শুরু করছি একদম সকাল থেকে। সকালবেলা অভি গেছে ডিউটি সাড়ে চারটের সময়, তখন আমি দুধ জাল দিয়ে ডালটা সেদ্ধ করে রেখেছিলাম। তারপর তো যে ঘুম থেকে উঠিয়েছে, উঠে গেছে, ওকে ব্রাশ করে ওকে ছাতু খাইয়ে দিয়েছি। খাইয়ে কিন্তু আমি এদিকে রান্নার দিকে চলে এসেছি। মাছগুলো যেহেতু কালকের ভাজা ছিল, আর মাছগুলো কিন্তু আমি কাটিনি, মাছওয়ালা কেটে দিয়েছে, ওই জন্য এরকম মাছের সাইজ। তো ওইগুলোকে আজকে আবার ভেজে ভালো করে তারপর সর্ষে পোস্ত দিয়ে ঝোল করেছি। তারপর বিকেলবেলা চলে এসেছি একটু জমিতে। জমিতে আসলেই তো অনেকটা সময় কেটে যায়, আর আজকে জমিতে অনেক কাজ করব, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। ওইদিকে দেখো কুমড়ো গাছগুলো সমস্তগুলো মানে ওপরের দিকে বাওয়ার জন্য একটা কি এনে দিল অভি, ওইখানে আমি সব বেঁধে তুলে দিচ্ছিলাম। আর অভি কিন্তু এদিকে দেখো পুঁইশাক গাছগুলোতে সব মাটি দিচ্ছে, কেননা গোড়াগুলোর মধ্যে একদম মাটি নেই, গোড়াগুলো বেরিয়ে গেছে, গাছগুলো বড় হচ্ছে। আর আমি এদিকে কী করছি, ও মাটি দেওয়ার আগে ঘাস পরিষ্কার করে দিচ্ছি। সত্যি আমরা যদি অভি যদি ফৌজি না হতো আমরা ভালো চাষি হতাম। আগে দেখতাম বাবা এরকম মাটি দিত, মা সবসময় জমিতে এরকম ঘাসগুলো আগে পরিষ্কার করে দিত, আর আমি জমির ধারে গিয়ে বসে থাকতাম। তো আমার ছোট থেকেই তো এইসব ভালোই লাগে, মানে ভীষণ কষ্ট, আমি জানি করতে পারবো না হয়তো, পরিস্থিতি আসলে মানুষকে সবই করতে হয়, তবে আমার কাছে এটা এমন না যে খুব নর্মাল জিনিস। তো যাই হোক, বিকালের কাজকর্ম সারার পর এনেছিল মাংস, আর রাতে সেই মাংসই রান্না করছি। সারাদিনটা বেশ সুন্দর কেটেছে। আর অভি ছিল আজকে মর্নিং শিফট ডিউটি, আর বিকে আজকে ছিল রোববার, তাই বিকেলে ফলিনও ছিল না, তাই বিকেলবেলায় এত কাজ করতে পেরেছি। তো যাই হোক চলো, মাংসের জন্য তো সমস্ত কিছুই রেডি করে নিয়েছি, মশলাপাতি। এবার শুধু মাংসটা রান্না করব আর খেয়ে দিয়ে তাড়াতাড়ি করে ঘুমিয়ে যাব, তার কারণ তোজো আজকে সারাদিন ঘুমোয়নি। তো চলো টাটা, তোমাদের দিনটা কেমন কাটলো জানিও, আর আমার ছোট্ট ব্লগটা কেমন লেগেছে অবশ্যই জানিও, আর আমার সবজি বাগান দেখতে তোমাদের কার কার ভালো লাগে সেইটাও জানিও। তো টাটা, দেখা হবে নতুন আরও একটা ব্লগের সাথে। বাই।